হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, RITES মানে Rail India Technical and Economic সার্ভিসের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। তোমরা এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। প্রতিটি জেলা থেকেই এখানে আবেদন গ্রহণ করা হবে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, সাথে এখানে ডিএ দেওয়া হবে, এইচআরএ দেওয়া হবে, আর বিভিন্ন ধরনের অ্যালাউন্সও কিন্তু সাথে পেয়ে যাবে তোমরা। আবেদনের শেষ তারিখ রয়েছে মার্চ মাসের চোদ্দ তারিখ। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। তো সবার আগে তোমাদের এখানে RITES সম্বন্ধে কিছু কথা বলে রাখি। RITES যেটা সেটা কিন্তু রেলের আন্ডারে কাজ করে থাকে, রেলের হয়ে কাজ করে থাকে। এটা একটা পিএসইউ সেক্টর, আর তোমাদের আগেও বলেছি পিএসইউ সেক্টর যেগুলো হয় সেখানে কিন্তু স্যালারি আর বিভিন্ন বেনিফিট অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। আর এখানে তোমাদের যে এটা যে পিএসইউ সেক্টর রয়েছে তার মধ্যে তিনটে ভাগের মধ্যে এটা নবরত্ন কোম্পানির মধ্যে লিস্টেড রয়েছে। তো পিএসইউ সেক্টর টোটাল তিনটে ভাগে বিভক্ত, যার মধ্যে থেকে নবরত্নাতে এটা লিস্টেড রয়েছে। আর এখান থেকেই কিন্তু তোমাদের চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। তো দেখো এখানে এজ লিমিট রয়েছে অত্যন্ত ভালো, ম্যাক্সিমাম তোমরা চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। যদি এসসি এসটি ওবিসি হয়ে থাকো তো আলাদা বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে জিওলজিস্ট, যেখানে বলা হয়েছে তোমাদের চল্লিশ হাজার টাকা থেকে এক লাখ চল্লিশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ফুল টাইম মাস্টার ডিগ্রি করা থাকে ইন জিওলজিতে অথবা যদি পিএইচডি করা থাকে জিওলজিতে তাহলে তোমরা আবেদন করতে পারবে। আর দুই বছরের এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, যদি এক্সপিরিয়েন্স থাকে আর যদি তোমাদের এই কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে কি ধরনের সিলেকশন প্রসেস থাকবে দেখো, প্রথমে তোমাদের এখানে একটা রিটেন টেস্ট হবে। রিটেন টেস্ট যদি পাশ করে যাও তারপরে তোমাদের এখানে একটা ইন্টারভিউ করানো হবে। রিটেন টেস্টে থাকবে টোটাল সিক্সটি পার্সেন্ট, ইন্টারভিউ থাকবে টোটাল ফর্টি পার্সেন্ট। এভাবে টোটাল হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমাদের এখানে সিলেকশন দেওয়া হবে। যেখানে বলা হয়েছে তোমাদের কিন্তু মিনিমাম ফিফটি পার্সেন্ট পেতে হবে ইউআর আর ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, আর ফর্টি ফাইভ পার্সেন্ট পেতে হবে কিন্তু যদি তোমরা এসসি এসটি ওবিসি আর অত অথবা যদি পিডাব্লিউ ডি ক্যান্ডিডেট হয়ে থাকো তবে। আর এখানে তোমাদের ইন্টারভিউতে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে ওয়ান is to six রেশিওতে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। তো তোমাদের রিটেন টেস্ট যেটা থাকবে টোটাল একশো পঁচিশ নম্বরের অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, যেখানে বলা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন এক নম্বর করে ক্যারি করবে, মানে একশো পঁচিশ নম্বরের তোমাদের পরীক্ষা হবে। টোটাল আড়াই ঘন্টা সময় দেওয়া হবে পরীক্ষা দেওয়ার জন্য, আর কোনো ধরনের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে না। আর এখানে যদি তোমরা পিডাব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তো এক্সট্রা আরও পঞ্চাশ মিনিট কিন্তু সময় পেয়ে যাবে, মানে আড়াই ঘন্টা প্লাস কিন্তু পঞ্চাশ মিনিট তোমরা এখানে সময় পেয়ে যাবে। তো তোমাদের এখানে কি ধরনের স্যালারি থাকবে সেটা এখানে বলা হয়েছে। তোমাদের এখানে বেসিক পে থাকবে, ডিএ থাকবে, এছাড়া অন্যান্য অ্যালাউন্স কিন্তু থাকবে। আর এখানে বলা হয়েছে twenty three percent of basic pay থাকবে, এর সাথে এইচআরএ যুক্ত হবে, কন্ট্রিবিউশন অফ পিএফ থাকবে, তারপরে তোমাদের এখানে আরও অন্যান্য বেনিফিট কিন্তু থাকবে। যেখানে বলা হয়েছে দেখো তোমাদের স্যালারি কি থাকছে, অ্যাপ্রক্সিমেট সিটিসি থাকছে তোমাদের এখানে, মানে পার ইয়ার যদি ধরো সেখানে তোমাদের টেন পয়েন্ট এইট ল্যাক কিন্তু হবে তোমাদের এখানে পার ইয়ার। এটা এটাই কিন্তু তোমাদের যদি পার মান্থ করো তো তিরিশ হাজার টাকা প্লাস কিন্তু তোমাদের এখানে পার মান্থ স্যালারি থাকছে। পোস্টের নাম রয়েছে দেখলো, দেখো জিওলজিস্টের রয়েছে পোস্টের নাম। তো এইভাবে কিন্তু স্যালারি প্যাটার্ন থাকবে, মানে স্যালারির সাথে তোমরা ডিএ, এইচআরএ, বেসিক পে, অন্যান্য ধরনের অ্যালাউন্স কিন্তু যুক্ত হয়ে যাবে। যুক্ত হয়ে কিন্তু তোমরা এখানে তিরিশ হাজার টাকা বেশি স্যালারি পেয়ে যাবে পার মান্থ। তো এবার আসি অ্যাপ্লিকেশন ফিস সম্বন্ধে। তো তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে জেনারেল আর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল ছশো টাকা। আর যদি ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো, এসসি এসটি পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে টোটাল তিনশো টাকা। আর এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন মাধ্যমে ফিল আপ করতে পারবে, অনলাইন মাধ্যমে জমা করতে পারবে। আর তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে দেখো, সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, যার জন্য RITES অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা কিন্তু অনলাইনে ফর্মটা ফিল আপ করে দেবে। তো এখানে দেখো রিটেন টেস্টের সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা চাইলে কিন্তু পিডিএফটা ডাউনলোড করতে পারো, অথবা যদি তোমরা যদি এই পিডিএফটা চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমরা কিন্তু আমরা কিন্তু এই পিডিএফটা তোমাদেরকে প্রোভাইড করিয়ে দেবো সিলেবাসের যে পিডিএফটা রয়েছে। তো এখানে দেখো ইম্পর্টেন্স ডেটগুলো বলে দেওয়া হয়েছে। তোমাদের এখানে অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, মার্চ মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে অনলাইন ফর্ম ফিল আপ, যার লাস্ট ডেট রয়েছে মার্চ মাসের চোদ্দো তারিখ দুপুর দুটো পর্যন্ত তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে। তোমাদের অ্যাডমিট কার্ড চোদ্দো তারিখেই কিন্তু ইস্যু করে দেওয়া হবে, বিকেলে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা ইস্যু হয়ে যাবে। আর তোমাদের পরীক্ষা হবে কুড়ি তারিখে, কুড়ি তিন দু হাজার চব্বিশে হচ্ছে তোমাদের পরীক্ষা, মানে মার্চ মাসের কুড়ি তারিখে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। আর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান বা তোমাদের যেটা ইন্টারভিউ সেটা কিন্তু কবে হবে সেটা পরে অ্যানাউন্স করা হবে, যেসব শর্টলিস্টেড ক্যান্ডিডেট থাকবে তাদের কিন্তু পরে জানিয়ে দেওয়া হবে। তো এখানে দেখো তোমাদের রিটেন টেস্টটা কোথায় নেওয়া হবে সেটারও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো তোমাদের রিটেন টেস্টটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে দিল্লিতে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তবে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। তো এবার দেখিয়ে দিচ্ছি টোটাল ভ্যাকেন্সি কতগুলি রয়েছে।
আর তোমাদের আর কি কি বলা হয়েছে। তো এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি সম্বন্ধে বলা হয়েছে। তো এখানে দেখো তোমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে দুটো, যেটা ইউআর ক্যাটাগরিতে রয়েছে। আর এখানে বলা হচ্ছে দেখো তোমাদের RITES লিমিটেডের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, যেটা রয়েছে এ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ। তো তোমাদের এটা মিনিস্ট্রি অফ রেলওয়েসের আন্ডারে পড়ে, এটা একটি পিএসইউ সেক্টর। আর এখানে কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। টোটাল এক বছরের জন্য নিয়োগ করা হচ্ছে, কিন্তু এটা এক্সটেন্ড করা হবে, সেটা কিন্তু নোটিফিকেশনের মধ্যে বলা হয়েছে যদি কোম্পানির রিকোয়ারমেন্ট থাকে। কিন্তু স্যালারি কিন্তু অত্যন্ত ভালো দেওয়া হচ্ছে, তিরিশ হাজার টাকা প্লাস তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে যদি তোমাদের হাতে সময় থাকে। আর যদি তোমরা ইচ্ছুক হও তো অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দেবে যদি তোমরা এলিজিবল থাকো। তো তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।